সামনে তেলাওয়াত করেছি, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, এই পৃথিবীতে মানুষেরা বিপদে পড়ে, মুসিবতে পড়ে, মানুষেরা হতাশ হয়, মানুষেরা ক্ষতিগ্রস্ত হয়, সব তাদের দুই হাতের কামাই করা। জোরে বলে আল্লাহু আকবার। কয় হাতের কামাই করা? আমাদের সামনে ঝড় আসে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এমনকি আসমান থেকে শিল পড়ে, পড়ে কি পড়ে না? জমিনে ভূমিকম্পন হয়, বন্যা হয়, হয় কি হয় না? অনেক মানুষের বাড়িঘর ভেঙে যায়। যখন ভূমিকম্প হলো, অনেক বিল্ডিং গোলা ফেটে গেল, অস্তিত্ব থাকলো না। এই যে বিপদগুলা আল্লাহ পাক আমার আপনার প্রতি অর্পিত করেন, এই বিপদগুলা সব আমাদের দুই হাতের কামাই করা। আল্লাহ পাক বলতেছেন, বিমা কাসাবাত আইদিন নাস, ও মানুষেরা, এই পৃথিবীতে যত বিপদ তোমাদের সম্মুখীন হয় সব তোমাদের দুই হাতের কামাই করা। আল্লাহু আকবার। তার মানে আমার আপনার উপরে যত বিপদ আসে আল্লাহর দোষ না, দোষ হচ্ছে আমার আপনার। কার? জোরে বলেন, আমার আপনার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুরার মধ্যে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সুন্দর করে কোরআনের ভিতরে স্পষ্ট করে মুমিন বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার মুমিন বান্দা বান্দিরা, তোমাদের উপরে ওমা আসাবাকুম মিন মুসিবা, যত বিপদ আপদ, যত মুসিবত তোমার উপরে আসে সব তোমারই দুই হাতের কামাই করা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে এই পৃথিবীতে যে বড় বড় ভুলগুলা করো, অন্যায় করো, অপরাধ করো, গুনাহের কাজ করো, এই গুনাহের কাজগুলো আমি আল্লাহ পাক নিজেই তোমাদেরকে ক্ষমা করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া ইয়াফু আন কাসীর, আমি আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমা না করে দিই, এই পৃথিবীতে কে আছে তোমাদেরকে ক্ষমা করে দেবে? আল্লাহু আকবার। আল্লাহর কাজ হচ্ছে তিনটা। জোরে বলেন কয়টা? আল্লাহর কাজ হচ্ছে তিনটা। এক নাম্বার, আল্লাহ বান্দার প্রতি জুলুম করেন।
আল্লাহ বান্দার প্রতি জুলুম করেন না। দুই নাম্বারে আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেন, আল্লাহ আদল করেন, ইনসাফ করেন, ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থা তিনি পরিচালনা করেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বারে আল্লাহর ক্ষমা ছাড়া জান্নাতে যাওয়া কখনো কি সম্ভব? আল্লাহর ক্ষমা ছাড়া পৃথিবীতে মানুষেরা জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও সে মুসিবত গুলা আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইচ্ছে করে চাপায়া দেই না, তোমরা নিজেরাই দুই হাত দিয়ে কামাই করো। ফাকুল্লা আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতুহু আস-সাইহাতু ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষদেরকে আমি আল্লাহ পাক অপরাধ করার কারণে, অন্যায় করার কারণে, গুনাহ করার কারণে তাদের উপরে আমি আল্লাহ পাক জুলুম গোলা চাপায়া দেই। কখনো আমি আল্লাহ পাক তাদেরকে বজ্রপাত দেই, কখনো অনাবৃষ্টি অতিবৃষ্টি দেই, আবার কখনো বন্যা ভূগর্ভে বন্যা দেই, ভূমিধস দেই, ভূমিকম্প দেই। আমি আল্লাহ পাক এই গোলা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করি যেন তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ যে আমাদের উপরে বিপদগুলা চাপায়া দেন, এই বিপদগুলা পৃথিবীর গুনাহগার বান্দাদেরকে, পৃথিবীর মানুষদেরকে ভালো করার জন্য তাদের উপরে বিপদগুলা চাপায়া দেয়। কিন্তু পৃথিবীর মানুষেরা বোঝে না যে আল্লাহ আমাকে সৎ পথে পরিচালিত করার জন্য বারবার আমাকে গজব দেয়, বারবার আমাকে পরীক্ষা করে। আমরা যখন বিপদে পড়ি তখন আল্লাহর কথা স্মরণ করি, আর যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যাই তখন সঙ্গে সঙ্গে আবার আমরা আল্লাহকে ভুলে যাই। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং বিপদে পড়লে আল্লাহকে আমরা ভুলে যাই, আর যখন বিপদ থেকে উদ্ধার হয়ে গেলাম তখন যদি আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের উপরে আরো বেশি করে জুলুম গুলা চাপায়া দেবেন। জোরে বলি আল্লাহু আকবার। এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদের আগে ছয় জাতিকে এই পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। তারা জুলুম করার কারণে, অন্যায় করার কারণে, তারা যে জুলুমগুলা করেছিল, অন্যায়গুলা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে গজব অর্পিত করেছেন, তাদেরকে গজব দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ক্বাদ জাআকুম বাইনাতুম মির রাব্বিকুম ফাআউফুল কাইলা ওয়াল মিজানা ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। সর্বপ্রথম আমি আল্লাহ পাক শুআইব আলাইহিস সালামের গোত্রের জাতির মানুষদের উপরে গজব চাপায়া দিয়েছিলাম। শুআইব আলাইহিস সালামের জাতির লোকেরা এই পৃথিবীতে অন্যায় করার কারণে, অপরাধ করার কারণে, জুলুম করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে জুলুম গোলা চাপায়া দিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছেন, এই পৃথিবীতে কোন মানুষকে আমি আল্লাহ পাক এমনি এমনি জুলুম চাপায়া দেই না। শুআইব আলাইহিস সালামের যুগের মানুষেরা, তার জাতির মানুষেরা অপরাধ করেছিল, তারা অপরাধ করেছিল, অন্যায় করেছিল। তাদের অন্যায় হচ্ছে এক নম্বরে তারা মাপে কম দিত, ওজনে কম দিত। জোরে বলেন কিসে কম দিত? আজকেও আমাদের সমাজে ওজনে কম দেওয়ার লোক আছে না নাই?
এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাউফুল কাইলা ওয়াল মিজান। এক নম্বরে শুআইব আলাইহিস সালামের গোত্রের লোকেরা ওজনে কম দিত, তারা খাদ্যে ভেজাল দিত, তারা অনর্থ কথাবার্তা সৃষ্টি করে মানুষের মাঝে মানুষকে ফাসাদ তৈরি করত, মানুষের উপরে জুলুম করত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুআইব আলাইহিস সালামের জাতির লোকেদের উপরে মাপে কম দেওয়ার জন্য এই যে অন্যায় করেছে, জুলুম করেছে, আমি আল্লাহ পাক রাগান্বিত হয়ে তাদের উপরে এই গোনাগুলা, জুলুম গুলা, অত্যাচার গুলা তাদের উপরে গজব চাপায়া দিয়েছি। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাপে কম দেওয়ার জন্য, অনর্থক কথাবার্তা সৃষ্টি করার জন্য শুআইব আলাইহিস সালামের গোত্রের লোকের উপরে গজব চাপায়া দিয়েছিলাম। তাদের উপরে কি গজব দিয়েছিলাম জানো? ফিল আরদি বাদা ইসলাহিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। শুআইব আলাইহিস সালামের জাতির লোকেরা যে জুলুমটা করলো, অন্যায়টা করলো, যে অপরাধটা করলো, মাপে কম দিল, ওজনে কম দিল, ওজনটা মাপটা ঠিক রাখলো না, তারা অনর্থক কথাবার্তা সৃষ্টি করলো, ফাসাদ তৈরি করলো। এই জন্য শুআইব আলাইহিস সালামের জাতির লোকেদের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আগুনের বৃষ্টি চাপায়া দিয়েছি। জোরে বলি আল্লাহু আকবার। কিসের বৃষ্টি? আগুনের বৃষ্টি আল্লাহ পাক শুআইব আলাইহিস সালামের গোত্রের লোকের উপরে চাপায়া দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি বর্ণনা করেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিনা আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষেরা ধ্বংস হয়ে যাক যারা এই পৃথিবীতে যারা মাপে ওজনে কম দেয়, যারা দাড়ি পাল্লাটা ঠিক রাখে না, ওজনটা ঠিক রাখে না, আইনটা ঠিক রাখে না। আজকে দেখবেন সুপ্রিম কোর্টে যাবেন, জজ কোর্টে যাবেন, হাই কোর্টে যাবেন, প্রত্যেক জায়গায় দাড়ি পাল্লা ঝোলানো আছে না নাই? কারণ দাড়ি পাল্লা হচ্ছে ন্যায় এবং ইনসাফের প্রতীক। এই জন্য প্রত্যেকটা সুপ্রিম কোর্টে, জজ কোর্টে, প্রত্যেকটা ম্যাজিস্ট্রেট কোর্টে প্রত্যেক প্রত্যেকেই দাড়িপাল্লা ঝোলায় দিয়েছে, কারণ জানে প্রত্যেক জায়গায় যদি ন্যায় বিচার হয়, জজ কোর্টে, সুপ্রিম কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে, এই সমস্ত জায়গায় হাই কোর্টে দাড়ি পাল্লা ঝোলানো আছে, এখানে সমান সমান বিচার করা হয়। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলেছেন, যারা ওজনে কম দেয়, ওজনটা ঠিক রাখে না, ওদের উপরে আমি আল্লাহ পাক জুলুম দিয়েছিলাম, ওদের উপরে গজব চাপায়া দিয়েছিলাম, অত্যাচার করেছিলাম, কারণ তারা নিজেরা দুই হাতে গজব গুলা নিজেদের গায়ের উপরে চাপায়া নিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বরে হযরতে হুদ আলাইহিস সালামের জাতির উপরে তিনি গজব চাপায়া দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে সুন্দর করে স্পষ্ট করে তিনি বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা আস-সাবার মধ্যে তিনি সুন্দর করে বর্ণনা করেছেন, তিনি মানুষদেরকে জানায়া দিয়েছেন, যালিকা জাযাইনাহুম বিমা কাফারু ওয়া হাল নুজাজি ইল্লাল কাফুর ফাআরাদু ফাআরসালনা আলাইহিম সাইলাল আরিমি وبدلناهم بجنتيهم جنتين ذواتي أكل خمط وأسل وشيء من سدر قليل। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি হুদ জাতির প্রতি, হুদ আলাইহিস সালামের জাতির প্রতি গজব চাপায়া দিয়েছিলাম, কারণ হুদ জাতির লোকেরা, তার জাতির মানুষেরা এই পৃথিবীতে অপরাধ করেছিল, তারা অহংকার করত প্রত্যেকটা বিষয় নিয়ে, আর তারা দুর্বলের প্রতি, যারা সবল আছে দুর্বলের প্রতি জুলুম করত। আল্লাহু আকবার। আজকেও আমাদের সমাজে দুর্বলের প্রতি জুলুম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনাদের কথার ভাবে মনে হচ্ছে জুলুমই নাই। কথা বলেন, দুর্বলের প্রতি জুলুম আছে না নাই? যদি ব্যক্তিটা গরিব মানুষ হয়, টাকা পয়সা শক্তি সামর্থ্য, ভাই চাচা যদি না থাকে, মামু খালু যদি না থাকে, ওর প্রতি জুলুম অবিচার হয় কি হয় না? আর যার এই পৃথিবীতে টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, মামু আছে, খালু আছে, এই পৃথিবীতে কিন্তু তার প্রতি জুলুম করা হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন হুদ জাতির প্রতি, হুদ আলাইহিস সালামের জাতির প্রতি, জাতির লোকেদের উপরে আল্লাহ পাক গজব চাপায়া দিয়েছিলেন। এই কারণে তারা এক নম্বরে অহংকার করত, আর দুই নম্বরে তারা দুর্বলের প্রতি জুলুম করত। জোরে বলি আল্লাহু আকবার। আজকেও আমাদের সমাজে অহংকারটা খুব বেড়ে গিয়েছে, আর আমাদের দুর্বলের প্রতি জুলুমটা বেড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই দেশেও গজব আসতে কিন্তু সময় লাগবে না, কারণ এই দেশটা নবীদেরকে আল্লাহ পাক নবীদের জামানায় নবীর জাতির লোকেদের যারা জুলুম করেছে এই দুনিয়া থেকে বিদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই পৃথিবীতে আমরা সামান্য মানুষ, এই পৃথিবীতে আমাদের তেমন কোনো জ্ঞান নাই, আমরা নবীও নয় রাসূলও নয়। আল্লাহ পাক ডাইরেক্ট আমাদের কাছে কোনো ইলহামও পাঠাবে না, আমাদের কাছে ফেরেশতা জিবরাইলও আসবে না। এই জন্য আমাদেরকে আপনাকে আগের জাতির নবীর জাতির থেকে তাদের থেকে শিক্ষা নিতে হবে। কোনো গুনাহ করা যাবে না, অহংকার করা যাবে না, দুর্বলের প্রতি জুলুম করা যাবে না। যদি আমার আপনার জীবনটা দুর্বলের প্রতি জুলুমটা যদি মিলে যায়, অহংকার যদি বেড়ে যায়, মনে রাখবেন উহুদ জাতির প্রতি, নবীর জাতির প্রতি আল্লাহ যেইভাবে জুলুম করেছে, আমার আপনার উপরেও আল্লাহ ঠিক তেমনই জুলুম করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন হুদ জাতি অহংকার করার কারণে, হুদ জাতি দুর্বলের প্রতি জুলুম করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গজব চাপায়া দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়াবহ ঝড় তুফান চাপায়া দিয়েছিলেন। এমনকি সাত রাত আট দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হুদ জাতির মানুষদেরকে অন্ধকারের মধ্যে রেখেছিল। জোরে বলি আল্লাহু আকবার। আজকে সকালে দেখছেন না, যখন ঝড় হয় একেবারে সব কিছু অন্ধকার হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমার তখন এই হুদ জাতির কথা মনে পড়তেছিল যে জুলুম করার কারণে, দুর্বলের প্রতি অত্যাচার করার কারণে দুর্বল পৃথিবীতে গলা উঁচু করে, মুখ উঁচু করে কথা বলতে পারে না। এজন্য আজকে দুর্বলের পক্ষে কথা বলার জন্য কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আজকের এই পৃথিবীতে আলেমরা সব থেকে বেশি দুর্বল। আলেমদেরকে ধরে ধরে আজকে জেলখানায় বন্দি করতেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ নবীদের দায়িত্ব আলেমেরা নিয়ে বসে আছে, যারা নায়েবে রাসূল। আজকে দেখেন সেই আলেমদেরকে কিভাবে জেলে ভর্তি করা হচ্ছে, কোনো দোষ নাই। খোঁজ খবর নেবেন, তার সম্পর্কে জানবেন, একটা মামলা পাওয়ার উপযুক্ত সে নয়। কথা বলেন ঠিক কিনা? অথচ মিথ্যা মামলা দিয়ে আপনি যে দুর্বলের প্রতি জুলুম করলেন, অত্যাচার করলেন, আপনার উপরে গজব আসতে এই দুনিয়াতে আর বেশি সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? নবীর মতো, হুদ নবীর মতো তার জাতির লোকেদেরকে যদি আল্লাহ গজব দিয়ে ধ্বংস করতে পারেন, মনে রাখবেন আমাকে আপনিও গজব দিয়ে ধ্বংস করতে আল্লাহর এতটুকু সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়। আমি আল্লাহর হাত তুলে বলা লাগে না, মনের ইচ্ছা করে বলা লাগে না, শুধু কোন বলবো সঙ্গে সঙ্গে সেটা ফায়াকুনে পরিণত হয়ে যাবে। জোরে বলি আল্লাহু আকবার। এজন্য অহংকার কি করা যাবে ভাইরা আমার? দুর্বলের প্রতি কি জুলুম করা যাবে? দুর্বলের প্রতি জুলুম করা যাবে না। যদি করি হুদ জাতির মতো আল্লাহ পাক আমাকে আপনাকে গজব দিবেন, ভয়াবহ ঝড় তুফান দিবেন। আজকেও মাঝে মাঝে এই দুনিয়াতে ঝড় তুফান হয়, দুনিয়া তার টলে পড়ে, মানুষেরা ভয় পায়, আতঙ্কিত হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বরে হযরতে লূত আলাইহিস সালামের জাতির উপরে তিনি গজব চাপায়া দিয়েছিলেন। ইন্না আরসালনা আলাইহিম হাসিবা ইল্লা আলা লূত নাজ্জাইনাহুম বিসাহারিন নি'মাতাম মিন ইনদিনা কাযালিকা নাজজি মান শাকার। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লূত জাতির উপরে, লূত নবীর জামানায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গজবটা চাপায়া দিয়েছিলাম, কারণ তারা নিজেরা দুই হাতে কামাই করেছিল, তাদের অন্যায়গুলো অপরাধ করে তারা জুলুম করেছিল। এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লূত জাতির উপরে গজব চাপায়া দিয়েছিলাম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন লূত জাতির অপরাধ পেয়েছিল, তারা জেনা ব্যভিচারের প্রচলনটা বেশি ছিল, তারা জেনা ব্যভিচার ধর্ষণ করত, এমনকি সমকামিতা করত। জোরে বলি আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ মেহমানের আগমন আতাল শিমুল কেন্দ্রীয় গোরস্থান কমিটির পক্ষ থেকে লাল গোলাপ, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন লূত জাতির উপরে গজব চাপায়া দিয়েছিলেন, কারণ লূত আলাইহিস সালামের জাতির মানুষেরা এই পৃথিবীতে অন্যায় করেছিল, ধর্ষণ করেছিল, জেনা করেছিল, ব্যভিচার করেছিল, সমকামিতা ছিল। আজকে বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের মধ্যেও ধর্ষণ, সমকামিতা, জেনা ব্যভিচার হার কমেছে না বেড়েছে? বাড়ছে না? দেখেন যে বিশ্ববিদ্যালয়ের গভর্নর বোর্ডিং এর একজন সদস্য মুশতাক, মেয়ের বয়সী একজন মেয়েকে মেয়ের বান্ধবী তিশাকে বিবাহ করলো। কথা বলেন ঠিক কিনা? একজন মুরব্বী মানুষ হয়ে তারপরে বাংলাদেশে জেনা চলতেই আছে, দিন দিন মা বোনদের পোশাকগুলা ছোট হয়, খাটো হয়, পৃথিবীতে অন্যায় করে, জেনা করে, হাজারো নমুনা পাওয়া যায়। বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন জায়গা থেকে মেয়েদের কান্নার আওয়াজ আছে না নাই? যদি আসে মনে রাখবেন, লূত নবীর মতো মানুষদের উপরে যদি আল্লাহ গজব দিতে পারেন, আমরা কিন্তু নবীও নয়, রসুলও নয়, আমাদের কিন্তু তেমন পাওয়ারও নাই, আমরা তেমন মানুষ নাই। মনে রাখবেন, আল্লাহর গজব আমাদের উপরে আসতে কিন্তু দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে ছয় জন নবীর জাতির উপরে গজব চাপায় দিয়েছেন। আমরা তিনটা শুনেছি। এক নম্বরে হযরতে শোয়েব আলাইহিস সালামের জাতির উপরে, তারপরে শুনলাম হযরতে হুদ আলাইহিস সালামের জাতির উপরে, তারপরে শুনলাম হযরতে লূত আলাইহিস সালামের জাতির উপরে, তারপরে আল্লাহ পাক গজব চাপায় দিয়েছেন সালেহ সালেহ আলাইহিস সালামের জাতির উপরে, তারপরে গজব চাপাইছেন হযরতে নূহ আলাইহিস সালামের যুগে, তারপরে গজব চাপাইছেন হযরতে মূসা আলাইহিস সালামের যুগে। জোরে বলে আল্লাহু আকবার। এজন্য এই সমস্ত পাপাচার থেকে, ধর্ষণ থেকে, মাপ ওজন থেকে কম দেওয়া যাবে না, ওজনে জুলুম করা যাবে না, অহংকার করা যাবে না, দুর্বলের প্রতি সবল মানুষেরা শক্তি খাটাবেন না, অন্যায় করবেন না, ধর্ষণ করবেন না, সমকামিতার জন্য যোগদান করবেন না, শক্তি দিয়ে হোক, সামর্থ্য দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, চোখের ইশারা দিয়ে হোক, যেভাবেই দেন না কেন আপনি কিন্তু আল্লাহর গজবের মধ্যে পড়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত আযাব গজব থেকে রক্ষা করুন, সকলে বলছে আমিন। এতক্ষণ পর্যন্ত আমরা যে কথাগুলো শুনতেছিলাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন, সকলে বলছে আমিন। আল্লাহ পাক এই কথাগুলো আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন, সকলে বলছে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।